সাবনাম বর্ষা মেয়েটা যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের এটা ত্রিভুজ প্রেমের কাহিনী মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার বর্ষা শুধু জানত না বর্ষা পরিকল্পনাকারী এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েত রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায় জোবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জুবায়েদের। ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জুবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্টটা মারছে মাহির ব্যা মাহির পোস্ট যেটা মারছে এটা আর একটাই পোস্ট মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুজনে মিলেই কিনছে দুজনেই ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে কিন্তু সে পোস্ট মারে নাই ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না সাইডে সাইডে এই জায়গাটাই পোস্ট মারছে বর্ষা শুধু জানতো না বর্ষা পরিকল্পনাকারী মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার কম বয়স্ক তো এইটিন আঠারো বছর সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না ও সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবাইরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না এইটা ত্রিভুজ প্রেমের কাহিনী কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওই দিকে তেমন কিছু পাইও নাই ঠিক আছে আর এই জিনিসটা ডিসক্লোজ হইছে সম্ভবত মেয়েটা চালু দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে একটা পর্যায়ে মাহির বোধে এটা টের পাইছে ও যখন চার্জ করছে এটা কবে নাগাদ সেপ্টেম্বর ছাব্বিশে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরায় দিবে এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি